বগুড়ায় শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতালে শিশু ও প্রসূতিদের জরুরি চিকিৎসা দেয়া যাচ্ছে না। আধুনিক অবকাঠামো থাকার পরেও যন্ত্রপাতি আর জনবল না থাকায় চারটি ইউনিটের চিকিৎসা সুবিধা থেকে বঞ্চিত রোগীরা। ওয়ান স্টপ এমার্জেন্সি সেন্টার ওচেক, প্রসূতি ও শিশু ইনসেন্টিভ ইউনিট আইসিইউ আর ডায়ালিসিস বিভাগের অর্ধেকই বন্ধ হয়ে আছে। ফলে ওই চারটি ইউনিটে চিকিৎসা নিতে আসা রোগীদের যেতে হচ্ছে প্রাইভেট ক্লিনিক সহ বিভিন্ন হাসপাতালে। কিডনি রোগীদের সুচিকিৎসা নিশ্চিত করতে ওই হাসপাতালের ষষ্ঠ তলায় চালু করা হয়েছে ডায়ালিসিস ইউনিট। যন্ত্রপাতি আর জনবল না থাকায় পঞ্চাশ শয্যার এই ইউনিটে চালু হয়েছে বিশ শয্যা। এসব সমস্যার কারণে ডায়ালিসিস ইউনিটে চিকিৎসা পেতে অপেক্ষা করতে হয় দীর্ঘ সময়, আর ভর্তি হবার পরেও রোগীরা সঠিক সেবা পাচ্ছেন না। চিকিৎসাধীন রোগীর মৃত্যু বা সুস্থ রোগীর ছাড়পত্র না হওয়া পর্যন্ত সিরিয়ালে থাকা কিডনি রোগীর ভর্তির সুযোগ নেই ডায়ালিসিস ইউনিটে।
যারা বাইরে ডায়ালিসিস করছে তাদের কস্টটা হলো বিভিন্নভাবে হয়। যেমন তাদেরকে ডায়ালিসিস সেবার জন্য তাদেরকে দুই থেকে তিন হাজার টাকা ডায়ালিসিস চার্জ দিতে হয়, বেড ভাড়া আছে, খাবার খরচ, ওষুধ খরচ। এই হিসেবে চিন্তা করলে হয়তো পার ডে দশ বারো হাজার টাকা বাইরে খরচ হচ্ছে, যেটা আমাদের এখানে মেডিসিনগুলো বিনামূল্যে পাচ্ছে এবং ভর্তি থাকতেছে, এটার বেড চার্জ নাই, শুধুমাত্র চারশো সত্তর টাকায় ডায়ালিসিস দিতে পারে। তো আমরা এখন বর্তমানে সর্বোচ্চ হয়তো বিশটা বেডের মাধ্যমে, বিশটা ডায়ালিসিস মেশিনের মাধ্যমে চল্লিশ জনকে হয়তো ডায়ালিসিস দিতে পারছি। যখন এটা পঞ্চাশ বেডে উন্নীত হবে তখন এটা প্রায় দেড়শো পেশেন্ট আমরা ডায়ালিসিস দিতে পারবো। আর এই দেড়শো পেশেন্টকে ডায়ালিসিস দিতে পারলে তখন এই পেশেন্টগুলোকে বাইরে যেতে হবে না।
হাসপাতালে অবকাঠামো উন্নয়ন ও নির্মাণে টাকা দিয়েছে বাংলাদেশ সরকার, বিশ্ব ব্যাংক ও দাতা সংস্থা। এ প্রকল্পগুলো চালু করতে পারলে আরও উন্নত চিকিৎসা দেওয়া সম্ভব হবে, জানান কর্মকর্তারা।
আসলে যে প্রকল্প তিনটার কথা বলছেন, প্রকল্পের কাজ অলমোস্ট শেষ, আমরা হ্যান্ডওভারটা এখনও নেইনি। তবে এই প্রকল্পগুলো যদি চালু করতে পারি, যেমন যদি আমি বলি যে শিশু আইসিইউ, আমরা কিন্তু পেডিয়াট্রিক্স বাচ্চাদের অর্থাৎ বাচ্চাদের কিন্তু আইসিইউ সেবাটা দিতে পারছি না। আমাদের স্ক্যানও রয়েছে, যেটা স্পেশাল কেয়ার নিউবর্ন ইউনিট, কিন্তু সকল রোগীকে বা পেডিয়াট্রিক্স বাচ্চার অনেকের আইসিইউ দরকার পড়ে, তাদের জন্য যে স্পেশালাইজড সেবা সেটা কিন্তু দিতে পারছি না অত্র অঞ্চলে।
বারোশো শয্যার হাসপাতাল চলছে পাঁচশো শয্যার জনবল ও যন্ত্রপাতি দিয়ে। বগুড়া সহ রাজশাহী ও রংপুর বিভাগের অনেক জেলার কিডনি সমস্যা ও জরুরি চিকিৎসার জন্য রোগী আসে শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতালে। নানা সীমাবদ্ধতা সত্ত্বেও গত এক বছরে ডায়ালিসিস সুবিধা পেয়েছেন প্রায় বারো হাজার রোগী। রিপন দাস, খবরের কাগজ, বগুড়া।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।